হিন্দু ধর্মের পূজা হচ্ছে শয়তানের ইবাদত।
হারুনুর রশিদ সাহেবকে ক্ষমা চেতেই হবে।
আমাদের সনাতন ধর্ম অবলম্বীকে নিয়ে যে বাজে মন্তব্য করেছে, বলেছে হিন্দু ধর্মের পূজা হচ্ছে শয়তানের ইবাদত। তো এটা যার যার ধর্ম, তার ধর্মকে নিয়ে যদি কটূক্তি করা হয় তার অবশ্যই হৃদয়ে রক্তক্ষরণ হয়। আমাদের সনাতনীদেরও সেই হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। নিজের ধর্মকে যদি সম্মান না করা যায়, সে কখনো অন্যের ধর্মকে সম্মান করতে পারে না। এই জন্যই তাদের তার প্রার্থিতা আমরা বাতিল চাচ্ছি। বাংলাদেশে বসবাস করে সর্বধর্মের সর্বজনগণের অধিকার সবার রাষ্ট্রপক্ষের সমানভাবে নিশ্চিত করতে হবে। অন্য ধর্মের লোকের যে অধিকার আছে, আমার ধর্মেরও আমার সেই অধিকার আছে। তার মানে এই না যে অন্য ধর্মকে নিয়ে আমি কটূক্তি করব।